আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার কি পেটে অতিরিক্ত গ্যাসের সমস্যা হচ্ছে? পেট ফুলে যাচ্ছে? পেটে কি অস্বস্তি হচ্ছে? চিন্তা নেই, আজকে আমরা জানব পেটের অতিরিক্ত গ্যাস কমানোর কিছু কার্যকর ঘরোয়া এবং প্রাকৃতিক উপায়। পেটের অতিরিক্ত গ্যাসের সমস্যায় গরম পানির উপকারিতা। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি পান করলে পেটের হজম শক্তি বাড়ে এবং পেটের গ্যাস সহজে কমে। এক চা চামচ জিরা গরম পানিতে ফুটিয়ে পান করুন। চাইলে এর সাথে আদা কুচিও দিয়ে নিতে পারেন। এটি একটি প্রাকৃতিক ডাইজেস্টিভ যা আপনার পেটের অতিরিক্ত গ্যাস দূর করবে। আপনার পেটে যদি অতিরিক্ত গ্যাস হয় তাহলে আজই আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। পেটে অতিরিক্ত গ্যাস হয় এমন খাবার যেমন ডাল, ফুলকপি, কোমল পানীয়, এই খাবারগুলো কম খান এবং খাবার খাওয়ার পরপরই শোয়া এড়িয়ে চলুন। আপনি যদি পেটের অতিরিক্ত গ্যাস কমাতে চান তাহলে আপনি প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। এতে আপনার পেটের গ্যাস ও বদহজম দুটোই দূর হবে। পেটের অতিরিক্ত গ্যাস কমাতে আপনি তুলসী বা পুদিনা পাতা চিবিয়ে খেতে পারেন। এতে আপনার পেটের অতিরিক্ত গ্যাস কমবে এবং পেটও ঠান্ডা থাকবে। এই ঘরোয়া উপায়গুলো নিয়মিত অনুসরণ করলে আপনার পেটের অতিরিক্ত গ্যাসের সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। সমস্যা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।